আমার প্রিয় ক্লাস নাইনের ছাত্রছাত্রীরা, তোমরা যারা এই বছর ক্লাস নাইনে অর্থাৎ নবম শ্রেণীতে উঠলে, তোমাদের সবাইকে Study For Education চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি তোমাদের ক্লাস নাইনের নবম শ্রেণীর সেরা সহায়িকা বইয়ের তালিকা নিয়ে। এখানে আমি পাঠ্য বই এই কারণেই লিখিনি, কারণ তোমাদের ক্লাস নাইনের যে প্রশ্ন হয় সেগুলি তোমাদের স্কুল থেকে হয়ে থাকে, স্কুলের টিচারেরা করে থাকেন এবং সেজন্য তোমাদের স্কুলের বুক লিস্টে যে পাঠ্য বই যে রাইটারে থাকবে আমি চাই তোমরা সেগুলোই কেনো, কারণ সেখান থেকেই কিন্তু তোমাদের প্রশ্ন হবে। সেজন্য আজ আমি তোমাদের এই ভিডিওটিতে যে সহায়িকা বইগুলি তোমাদের জন্য খুবই উপকার হবে, তোমরা খুবই উপকৃত হবে, সেই বইয়ের তালিকা আজ আমি তোমাদের এই ভিডিওটিতে দিচ্ছি। আশা রাখি ভিডিওটি তোমাদের খুবই উপকারে আসবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও। এইভাবে কিন্তু আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো। তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, Study For Education চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তাহলে এসো শুরু করি। প্রথম আমাদের বিষয় হলো বাংলা। আমাদের বাংলার পাঠ্য বই দুইটি থাকবে, একটি হলো সাহিত্য সঞ্চয়ন এবং আরেকটি সহায়ক পাঠ। এই দুইটি বই তোমরা পাবে স্কুল থেকে। তোমাদের সহায়ক পাঠের বইটি হলো প্রফেসর শঙ্কুর ডায়েরি, সত্যজিৎ রায়। এর সঙ্গে বাংলা ব্যাকরণের জন্য তোমাদের স্কুল থেকে যে বই দেওয়া হবে অতি অবশ্যই তোমরা সেইটা কিনো। তাও আমি তোমাদের বলবো যে বাণী সংসদ কালীপদ চৌধুরীর এই বইটি খুবই ভালো এবং তার সঙ্গে মৌলিক লাইব্রেরির বইটিও খুবই ভালো। দুইটির মধ্যে যে কোনো একটি কিনতে পারো, অথবা তোমাদের স্কুল থেকে যেটি দেওয়া হবে সেটাও তোমরা কিনতে পারো। আমাদের ক্লাস নাইনে রচনা থাকে। রচনা দেব প্রকাশন খুবই গুরুত্বপূর্ণ একটি বই। এখানকার রচনাগুলি খুবই স্ট্যান্ডার্ড লেখা রয়েছে। বাংলা সহায়িকা বই হিসেবে তোমরা ছায়া প্রকাশনী অথবা রায় ও মার্টিন এই দুইটির মধ্যে যে কোনো একটি সহায়িকা বই তোমরা ব্যবহার করতে পারো। এরপরে আসি আমাদের পরবর্তী বিষয় ইংলিশ। ইংলিশের পাঠ্য বই হলো ব্লিস, ইহা তোমরা স্কুল থেকে পাবে এবং গ্রামার এবং রাইটিংয়ের জন্য তোমাদের স্কুল থেকে যদি কোনো রাইটার দিয়ে থাকে তো তাহলে অতি অবশ্যই সেই বইটা কিনো। কিন্তু পিসি দাস এবং পিকে দে সরকার এই দুইটি বই কিন্তু তোমাদের গ্রামারের জন্য খুবই ভালো। তার সঙ্গে প্র্যাকটিসের জন্য তোমরা রাখতে পারো ডাফ অ্যান্ড দাঁত। আর সহায়িকা বই হিসাবে তোমরা ছায়া ইংলিশ টিউটার এবং পারুল প্রকাশনী এই দুইটির মধ্যে যেটা ভালো বুঝবে তোমরা কিনো, দুইটি খুব স্ট্যান্ডার্ড বই। আমাদের পরবর্তী বিষয় ইতিহাস। ইতিহাসের পাঠ্য বই হিসেবে আমি মনে করি নবভারতী জীবন মুখোপাধ্যায়ের বইটি খুবই ভালো, তার সঙ্গে ছায়া প্রকাশনীর বই। তাছাড়া তোমাদের স্কুল থেকে যদি কোনো রাইটার দেওয়া হয় সেই রাইটারের বই অতি